বাংলাদেশের যশোর জেলার ধুপাখোলা গ্রামে মোহাম্মদ আনোয়ার হোসেন তার বাড়ির পতিত জমিতে চুই ঝাল চাষ করে প্রতি বছর হাজার হাজার টাকা চুই ঝাল বিক্রি করে তার ভাগ্যের চাকা পরিবর্তন করলো।
আমি শখ করে চুই গাছ লাগাইছিলাম, গাছের গোড়ায় পড়ে থাকে জায়গাটুকু, কি পরিমাণ লতা হয়েছে অবস্থা দেখেন। গোড়াটা অন্তত দুই কেজি ওজন আছে, গোড়াটা দুই কেজি ওজন হলে এক হাজার টাকা কেজি দেবে, যত মোটা তত দাম বেশি। এ আমি ওই ওই সব গাছের থেকে কিছু লতা বেচেছি। আবার এইবার আবার এই ঈদের সময় ব্যাপারী আসছিল, আমি বাসায় ছিলাম না, বিক্রি করার জন্য নেওয়ার জন্য আসছিল, বাসায় ছিলাম না। তো আমি আবার কিছু লতা বেচতে পারবো। এই যে মোটা মোটা হয়েছে, আর দেখেন অবস্থাটা, গোড়ায় কি পরিমাণ লতা হয়েছে।
আচ্ছা, কেমন দামে বিক্রি করেছেন এর পূর্বে আপনি?
এই সাতশো টাকা কেজি বিক্রি করা হয়েছে।
কদর কেমন এই চুই ঝালের?
ও খুব কদর, খালি জানার দরকার যে চুই ঝাল আছে। এ আপনার বাসায় এসে পালসার গাড়ি এসে নিয়ে চলে যাবে ব্যাপারীরা।
আপনি কি লাগাইছিলেন শখ করে?
আমি শখ করে লাগাইছি।
আর অন্যান্য গাছে তো আছে না।
আমার প্রায় একশোর উপরে গাছ আছে। এই নতুন করে আবার অনেক গাছে দিছি।
আচ্ছা, এর সিস্টেমটা কি, মানে যারা নতুন করে লাগাইতে চায় তারা আসলে কিভাবে লাগাইতে?
এই লতার লতার থেকে কেটে নিয়ে লাগালি বাস। আর নাই কলম আছে আমার কাছে, কলম নিলে নিতে পারবে।
আচ্ছা কাকা, এই যে গাছের উপরে ছাড়া আর কোথাও দেওয়া যায়?
আমি কলম করেছি। আপনার এই এক কথায় নারকেল গাছ, ওই যে নারকেল গাছ দেখেন, ওই একটা কি পরিমাণ উঠছে, সব গাছে দেওয়া যায়।
হ্যাঁ।
নারকেল গাছের আপনি ইসে দিতে পারবেন, মাটিতে দিতে পারেন। ওই যে আমার এই মাটিতে দেখেন, মাটিতে পাইছে।
আচ্ছা কাকা, এখানে যে গাছে দেখতে পাচ্ছি এগুলো কি খাওয়ার উপযুক্ত হয়েছে?
হ্যাঁ, এগুলো সব খাওয়ার উপযুক্ত। আপনি এ খুব সুস্বাদু, মাংসই দিয়ে রান্না করলেই আর একবার খেতে ইচ্ছা করবে ওই ঝাল।
হ্যাঁ, মাংসে বাদে আর কোনো তরকারিতে ব্যবহার করতে পারবো আমরা?
সব তরকারিতে, সব তরকারিতে চলে, সব তরকারিতে চলে।
আচ্ছা, অনেকে বলে এই চুই ঝাল নাকি ঔষধি গুণাগুণ হিসাবে অনেক কাজে লাগে।
এটা আপনার ওই অনেক সময় কাশি সর্দির ই থাকলে এটা উপকার আছে। ওই ঔষধি কাজে আপনার ঠান্ডা জাতীয় রোগের জন্য খুব উপকার চুই ঝালটা।
প্রথমে আপনি চারা সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
আমি ওই ব্যাগারের তলার থেকে দশ পিস চারা আনাইছিলাম, এনে আমি দশটা গাছে লাগানোর পরে এবার আমি নিজেই চারা করি এবং লাগাচ্ছি।
আচ্ছা, মানে তৈরি করতেছেন এবং বিভিন্ন গাছে হয়তো লাগাইছেন।
প্রত্যেকটা গাছে আমি দিছি, দেখেন প্রত্যেকটা গাছে আমার দেওয়া আছে। আমার যতটা গাছ এখন কিন্তু সুপুরি গাছে দেবো, সুপুরি গাছও হবে।
আচ্ছা কাকা, আমরা যদি এই চুই ঝাল চাষের আওতা আনতে পারি তাহলে সফল হতে পারবো কিনা?
খুব ব্যবসা মানে লাভজনক চাষ। আপনি একটা জিনিস ভাবেন, এই জায়গাটা আপনার কোন কাজে আসবে? এই গাছের গোড়ায় কোনো কাজে আসবে?
না না না
কোনো গাছ লাগাতে পারবেন?
না,
কিছু করতে পারবেন না। তাই এই গোড়াটা থেকে আপনি অবস্থা দেখেন, গোড়াটা অন্তত দুই কেজি ওজন আছে। গোড়াটা দুই কেজি ওজন হলে এক হাজার টাকা কেজি দেবে।
এটা কি এটা কি মোটার পরে দাম ডিপেন্ড করে?
আর হ্যাঁ, মোটার পর দাম, যত মোটা তত দাম বেশি। প্রত্যেকটা গাছের গোড়ায় একটা করে চুই গাছ লাগাই দেন, গাছে গাছের লতা বাই উঠবে এবং আপনারা সবাই লাভ করতে পারবেন। এটা লাভজনক চাষ।
আচ্ছা, কোনো এক সময় ধারণা করা হতো যে এগুলো দক্ষিণ এলাকায় মানে হয়, এখন আমাদের যে কোনো মাটিতে হবে,
না না, যশোরে আপনার এই পলিহাটে বাজারে যান, হোটেল আছে, চুইঝাল হোটেল আছে, সব মাটি দিয়ে যাবে।
মানে যে কোনো মাটিতেই সম্ভব।
আচ্ছা কাকা, এটা বেচার উপযুক্ত হয় লাগানোর কতদিন পরে?
এই এক বছর পর থেকে লতা খাওয়া যায়, লতা কাটা যায়। এ তো লতা, যে কোনো লতা আপনি খাতে পারবেন, খালি মোটার জন্যই না। আপনি যদি মনে করেন এই লতাটা কেটে আমি খানিকটা মাংসের সাথে দেবো, তবে মাছের মাছ মাংসের সাথেও দিতে পারবেন।
খুব ঝাল এবং মানে চাবালি যত ঝাল তত মুখের রুচি ফিরে আসবে, তত ঝাল বেরোবে।
মানুষের স্বাদ।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনার নাম্বারটা বলুন।
Zero one seven five two এগারো তেতাল্লিশ বাষট্টি।